আপনার যে কোনো একটা সাধারণ ছবিকে এআই এর মাধ্যমে মাত্র কয়েক ক্লিকে ছবিটাকে স্টাইলিশ প্রফেশনাল লুক দান করতে পারেন। আজকে আপনাদের সাথে এআই এর এমন একটা দুর্দান্ত প্রম্পট শেয়ার করব, যে প্রম্পটটা ব্যবহার করে আপনার অতি সাধারণ একটা ছবিকে জাস্ট ছবিটাকে অ্যাড করে দিবেন এবং প্রম্পটটা লিখে দেবেন। মাত্র 2 সেকেন্ডের সময়। এই সময়ের ভিতরে আপনার নিজের ছবিকে এআই এমন ভাবে তৈরি করে দিবেন, আপনি নিজেও বুঝবেন না যে আসলে এই ছবিটা আপনার এবং কোথায় ছিল। ভিডিওতে ছবি দেখাচ্ছি, এই ছবিটা মানে কোনোভাবেই কিন্তু বোঝার উপায় নেই যে এটা আসলে রিয়েল ছবি না এআই ক্রিয়েট ছবি। এরকম টাই স্যুট কোট পরা একদম অফিসিয়াল লুকে আপনি ছবি তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটা দেখলে কেউ এইরকম ছবি তৈরি করতে পারবেন। এর জন্য আপনাকে কম্পিউটার এক্সপার্ট হতে হবে না অথবা আপনাকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হবে না। জাস্ট আমি কমেন্টে এই প্রম্পটে লিখে দিলাম, এই প্রম্পটটি কপি করবেন এবং আপনি একটা ছবি অ্যাড করবেন। আমরা জেমিনিতে চলে যাব। এর জন্য আমার মোবাইলের সফটওয়্যারটি পূর্ববর্তী সময় ইনস্টল করা রয়েছে। আপনারা যদি ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে জেমিনি সার্চ করে সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। GEMINI Gemini সফটওয়্যারটা ওপেন করব। ওকে, সফটওয়্যারটা ওপেন করলাম। আমি অলরেডি একটা ছবি এর আগে তৈরি করেছিলাম, সেটা এখানে দেখাচ্ছে। তো ফার্স্ট কাজ হচ্ছে আপনাদের এইখানে যে কোনো একটা ছবিকে অ্যাড করতে হবে। আমি প্লাস চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে আপনার নিজের যে কোনো একটা ছবিকে আপনি চয়েস করে দিবেন। আমি আমার একটা ছবি স্ক্রল ডাউন করে যে কোনো একটা ছবি নিয়ে আসবো। ছবিটাতে আপনার চেহারাটা স্পষ্ট আছে এমন একটা ছবি আপনাকে দিতে হবে, কারণ এই ছবিটাকে বেস করে এআই বা জেমিনি আপনাকে নতুন একটা লুকে সাজিয়ে দিবে। আমি এইখান থেকে এই ছবিটাকে নিলাম, ডান। ছবিটা এখানে অ্যাড হবে। এর পরবর্তী কাজ হচ্ছে যে সে প্রম্পটটা এরকম, change the man outfit to modern tailor business suit. আমি এটাকে কপি করব, জাস্ট কপি করে নিয়ে আসলাম। আমি এটা কমেন্টে শেয়ার করে রাখবেন। মানে ছবিটাকে অ্যাড করলাম, অ্যাড করার পরে আপনার যে প্রম্পটটা যেটা দিলাম সেই প্রম্পটটা এখানে বসিয়ে দিলাম মেসেজ। তো এখানে ছবিটা অ্যাড করলাম এবং প্রম্পটটা দিলাম। দেওয়ার পরে তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলাম। ক্লিক করে আপনি এখন অপেক্ষা করেন, দেখেন জেমিনি আপনার ছবিটাকে একটা অফিসিয়াল এবং প্রফেশনাল লুকে তৈরি করতে পারে কিনা। সেজন্য আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখেন আমি যে ছবিটাকে তাকে দিয়েছি আর সে ছবিটা তৈরি করেছে, এটা হচ্ছে আমার পূর্ববর্তী ছবিটা, এইটা। তো এই ছবিটা থেকে জাস্ট তাকে একটা প্রম্পট লিখে দিলাম। প্রম্পট হচ্ছে আপনাকে বোঝানোর জন্য যে ভাষাটা সেটাকে প্রম্পট বলা হয়। এটা আপনি ইংলিশে লিখে দিলেন, এই লেখাটা আপনি নিজের মতো করে লিখে সেটাকে চ্যাট জিপিটির মাধ্যমেও কিন্তু কারেকশন করতে পারেন। তো এই ছবিটাকে কিন্তু সে তৈরি করে দিল এই একটা নতুন ছবি হিসাবে। দেখেন এখানে কিন্তু বাইরের যে অ্যাপিয়ারেন্স, বাইরের যে দৃশ্যগুলো সেটা কিন্তু সব ঠিক রেখেছে। যেমন এইবার উপরে একটা দোকানে দেখেন আরবি লেখা এবং পিছনের দিকে একটা ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে, মানুষ দেখাচ্ছে। টোটাল অ্যাপিয়ারেন্সটাকে ঠিক রেখে শুধুমাত্র সে ছবির আউটলুকটা চেঞ্জ করে দিল, আপনার চেহারাটাকে ঠিক রেখে আপনার গেটআপটাই চেঞ্জ করে দিয়েছে। কোনোভাবেই কিন্তু এটা কি বুঝতে পারবে না যেটা এডিট করা ছবি। তো খুব সহজে এভাবে কিন্তু আমরা এই প্রম্পট ব্যবহার করে চ্যাট জিপিটি, জেমিনি এর মাধ্যমে এরকম অফিসিয়াল বা বিভিন্ন প্রয়োজনের ছবি তৈরি করতে পারি। আশা করি ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে এমন ছবি তৈরি করতে পারবেন।
করতে কোনো সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানাবেন। এই প্রম্পটটাকে ইচ্ছা করলে আপনি চেঞ্জ করে আপনার মতো ভাষা লিখে অন্য কোনো যদি পরিবর্তন করতে চান, যেমন আপনি এখানে মাথায় ক্যাপ আছে, আপনি ক্যাপ চাচ্ছেন না, সেখানে এখানে লিখবেন ব্র্যাকেট দিয়ে নো নিড ক্যাপ অথবা I don't want any cap, যা লিখে দিবেন সে কিন্তু সেরকমই সাজিয়ে দিবে। তো এভাবে খুব সহজে এই প্রম্পটটা ব্যবহার করে আপনি আপনার ছবিকে চেঞ্জ করতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যে এআই এর মাধ্যমে আমরা কিভাবে এর অফিসিয়াল এবং ব্যক্তিগত বিভিন্ন কাজে আমরা এআই কে ব্যবহার করতে পারি। আপনি এইরকম একটা ছবি আপনাকে এডিট করে বা ফটোশপে কাজ করতে বেশ ভালো সময় লাগবে, কিন্তু এআই এর মাধ্যমে জাস্ট আপনি লিখে দিবেন, যা লিখে দিবেন সেটা এআই করে দিচ্ছে। শুধুমাত্র এরকম ছবি এডিট না, আপনি আপনার একটা সিভি তৈরি করতে পারেন এআই এর মাধ্যমে। আপনার জাস্ট কিছু ডাটা দিলেন এবং এআই কে বললেন যে মেক my CV, অথবা আপনি একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে পারেন, অথবা আপনি একটা অফিসিয়াল মেইল তৈরি করতে পারেন। এআই কিন্তু আমাদের জীবনকে অনেক অনেক সহজ করে দিয়েছে। আমরা যদি এটা ভালো কাজে ব্যবহার করি আমাদের কাজটা অনেক সহজ হবে এবং সেটা সময়টা অনেক কম লাগবে। ওকে, thank you everyone. সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Okay, bye bye.